রাজকুমার ঘোষ, হ্যাঁ ভাই বলো, কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? আর শান্তিপুর কোথায় কাঁপালাম। রমন বারুই, ভালো আছি ভাই, তুমি? না না, গোয়ায় ফিল্ড আমি যাচ্ছি না, এরপরে ফিল্ডে যাব, গোয়ায় যাচ্ছি না আমি। ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? নেক্সট ফিল্ড আজকে ভাতরা ওই সাইডে গোয়াই বলে একটা জায়গা আছে, সেখানে যাবে, কালকে বাজবে। আর কে বাপি, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? অয়ন মালিক, এই বসে আছি ভাই, কি করবো বলো। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে বেলার দিকে। বলতে পারছি না কে যাচ্ছে, যাবে যে হোক, কে যাবে অতটা জানি না।
ভাই, ওইসব ফালতু কথা বলে লাভ নাই, ঠিক আছে রাজকুমার? তুমি যেটা করছো সেটা করো, আমি কি বাজাবো না বাজাবো সেটা আমি দেখে নেবো। গাংপুর ভাদ্র মাসের 11 তারিখ গাংপুরে। গাংপুর কোথায় গো? জানি না তো। ভাদ্র মাসের 11 তারিখ গাংপুর কোথায় বলো তো? ও, কান্দসোনা। হ্যাঁ হ্যাঁ, ভবানন্দপুর যাব। আমি শ্মশানের পাশেই বসে আছি তো, এই যে ঘরটা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে, অসুবিধা নেই। ওদিকে মরা পুড়ছে, আর এদিকে আমি যেখানে বসে আছি আমার পাশে দেখতে পাচ্ছ হর হর মহাদেব, দেবাদিদেব মহাদেব, যে সবাইকার বাবা। তো এইখানে আমি বসে। পাড়া কোনখানে ভাড়া হয়েছে?
আর পারম্বুয়ায় ক তারিখে ভাড়া আছে? হ্যাঁ সোহেল ভাই বলো। ভাড়া আছে ভাস্তার সাইডে গোয়ায় বলে যে একটা জায়গা আছে ওখানে। পার্থদা আজকে মাল যাবে কাল বাজবে। সুদীপ ব্লগ, হর হর মহাদেব। দাদা বাপি শান্ত ডাউন হয়ে গেল তুমি ছাড়া। হর হর মহাদেব। আমি জানি না ঠিক, হতে পারে। শোনো ভাই, যে ছেলেটা আমাকে বলেছিল যে বাজালে ওরই বাজালাম, নাম করছি না। রাজকুমার তুমি যখন কথাটা বললে, তালবোনার সাইডে ভাড়া গেলাম, সিমলা তালবোনা। আমাকে একটা ছেলে ছিল, বাপির মালি বাজাবো, কারোর মাল বাজাবো না। আর আমি ওকে বলেছিলাম যে তোর শখটা মেটাতে পারলে আমি পারবো, এছাড়া কেউ পারবে না। না আমাকে নিয়ে অশান্তি চলছে, মালিকের সাথে নয়, যারা বাজায় তাদের সাথে। তোর শখটাই মিটিয়ে দেবো, চাপ নেই। তো আজকে সে বাজাচ্ছে, কিন্তু আজকে সে বাজাতে ঢুকেছে, তার বড় ল্যাজ বেরিয়ে গেছে। হ্যাঁ মানে কি আর বলবো, বলার কিছু নেই। চেষ্টা করবো ভাই, 30, একটা 30-এর কত টাকা খরচা জানো? চেষ্টা করছি, চেষ্টা করবো। সোনু দাস, ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কেন, কার্তিক মাসে তো কালী পুজোয় প্রথম আর দ্বিতীয় দিন তো কাইচিতে ভাড়া আছে, সেখানে আমি থাকবো। আচ্ছা ঠিক আছে পার্থদা, ভাড়া করেছো তো অসুবিধা নেই। হতেই পারে, না হওয়ার কিছুই নেই। না রমেন ভাই, খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া হয়েছে বলতে বেলা দিয়ে খেয়েছি 11টার দিকে। চেষ্টা করবো ভাই না হওয়ার জন্যে। টাকা পয়সা তো অনেক দরকার ভাই। আর পরের উপকার করতে গিয়ে তো নিজের জায়গাটা খারাপ করে ফেলেছি না, তা পরের উপকার যদি না করতাম আজকে হয়ে যেত। যেসব জায়গাগুলো electric market, Memari recording market বলো, পরের জিনিস নিয়ে যে জায়গায় আমি ইয়ে করেছি সেই জায়গাগুলো আমি নিজে খারাপ করে ফেলেছি। সেটা যদি বুঝতাম তাহলে এরকম দাদা হতো না, কিছুই না। পরের জিনিস নিয়ে লাফানোটা ভালো নয়। কেউ মাল করছে, সে বললো, তাকে গিয়ে সব করে দিলাম, লাস্টে সেই আবার টাকা পয়সা দিল না, উল্টে বাকি রেখে দিল, খারাপ হয়ে গেলাম আমি। অগ্নি সাউন্ড বলে একটা সেট হয়েছিল বেরুগ্রামের ওই সাইডে, তার কাছ থেকে এখনও টাকা পাই। কী বলবো, কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু ব্যক্তি আছে এমন যে যারা তাদের জন্য আমাদের ইয়েগুলো খারাপ হয়ে যায়। শান্তিপুর থেকে এসেছি পরশু দিন, মঙ্গলবার এলাম, মঙ্গলবার, পরশু দিন বলছি, মঙ্গলবার এসছি।
কোন জায়গা ওটা? বিষ্ণু মান্ডি? কিং বক্স আসছে। সেভেন স্টার সুতি। হ্যাঁ ভাই, করে দেবো, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। শান্তিপুরে সবাই ভালো বেজেছে, কম বেশি সবাই ভালো বেজেছে। আমার কাছে খারাপ কেউ নয়, আর খারাপ কাউকে বলিও না, বুঝলে? মাইক সবাই ভালো বেজেছে, কম বেশি হতে পারে, কিন্তু ভালো বেজেছে সবাই। কেন যার জিনিস যে মালটা করেছে সে অনেক টাকা খরচা করে অনেক আশা নিয়ে করেছে। যে বাদ এসছে সে দিন রাত খেটে এক করে মালটাকে বেঁধে, ঝড় নেই, বৃষ্টি নেই, রোদ নেই, সে পরিশ্রম করে সে মালটা, সেখানে খারাপ বলার অধিকার আমার নেই। হ্যাঁ, কথা বলবে না কেন? কথা সবাই বলে, কম বেশি কথা সবাই বলে।
অল মাইক বিশ্বজিৎ, ভালো আছি ভাই, তুমি কেমন আছো?